বহু বছর পর শাসক দলের আগেই বিজেপি নিজেদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিয়াল্লিশটি আসনের মধ্যে কুড়িটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে তার মধ্যে আসানসোলে আবার পবন সিং জানিয়ে দিয়েছে আসানসোলে দাঁড়াবো না প্রথম লিস্টে দু হাজার উনিশের জয়ের কান্ডারি দিলীপ ঘোষের নাম নেই অন্যদিকে কাতিতে আবার শোভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীকে দাঁড় করানো হয়েছে এরপরে আবার দু দুটো বড় ঘটনা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি রেজিগনেশন দিয়ে দিয়েছেন বিচারপতি থেকে তিনি লোকসভা ভোটে নাকি বিজেপির হয়ে প্রার্থী হবেন অন্যদিকে তৃণমূল নেতা তাপস রায় তৃণমূল ছেড়ে দিয়েছেন তিনিও নাকি প্রার্থী হবেন বিজেপির হয়ে উত্তর কলকাতায় তাপস রায় তমলুকে কি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রচুর প্রশ্ন বিজেপির লিস্ট বেরোবার পর আজ অব্দি এত প্রশ্ন যে যে প্রশ্নের উত্তরগুলো মানুষের কাছে নেই এবং বিভিন্ন মিডিয়া মেন মিডিয়া সোশ্যাল মিডিয়া যে যেমন পারছে গল্প বলছে কিন্তু আপনারা তো জানেন যে আমরা আবার গল্পে বিশ্বাসী নই আমরা সত্যটা জানতে চাই সত্যটা যুক্তি এবং তথ্য সহকারে আপনাদের সামনে তুলে ধরতে চাই আর সেই কারণেই এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আজকে একেবারে সাত সকালে আমরা পৌঁছে গেলাম নিউ টাউনে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাড়িতে যে একবারে গল্প কথা আপনাদের না শুনিয়ে বিজেপি রাজ্য সভাপতি বিজেপির প্রথম লিস্ট বেরোনোর পর এবং আজকে তিনি ঠিক কি বলছেন এটা আপনাদের শোনানোটা খুব দরকার হয়ে পড়েছিল এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন সমস্ত রকমের আলোচনা হয়েছে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে একেবারে সরাসরি সরাসরি দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু অধিকারী তাপস রায় থেকে শুরু করে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কোনো আলোচনায় বাকি নেই এই ইন্টারভিউ সুকান্ত মজুমদারের ইন্টারভিউ শেষ অব্দি দেখুন আমি মানব দ্য নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার নাম ঘোষণা করা হয়েছে এমন সময় আমরা নিতে এসেছি বাকি আসনের প্রার্থী তালিকা ঠিক হবে বাঙালি প্রত্যেকে আপনি জানেন রাজনৈতিকভাবে সচেতন প্রত্যেকে অপেক্ষা করে আছে বিজেপির কর্মী সমর্থকরা অপেক্ষা করে আছে কিন্তু যে প্রশ্ন আপনাকে শুরু করব ভোটের এখনো তারিখ ঘোষণা হয়নি মনে হয় কয়েক দশক পর দেখলাম এতদিন খবর কভার করছি আমি যে এতদিনের যে শাসক দল আগে ঘোষণা করবে এবারে বিজেপি আগে ঘোষণা করবে এর কারণ হচ্ছে বিজেপি আগামী দিনে এই রাজ্যে শাসক দল হতে চলেছে তো প্র্যাকটিস আগে থেকে শুরু করা ভালো এবং বরাবর আমাদের মানে আমাদের কর্মীদের বিশেষ করে এবং গতবার উনিশে আমার সাথে ব্যক্তিগতভাবে তাই হয়েছিল যে তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা হওয়ার দশ পনেরো দিন পর বিজেপির প্রার্থী ঘোষণা হয়েছিল তো স্বাভাবিকভাবে আমরা দশ পনেরো দিন কম সময় পেয়েছিলাম কোনো কোনো ক্ষেত্রে আরো কম সময় পেয়েছিল কিছু প্রার্থী এবার সেই বঞ্চনার অভিযোগ ওয়ান কাইন্ড অফ বঞ্চনা বলা তো সেই অভিযোগ যেন না থাকে সেই জন্য পার্টি সিদ্ধান্ত নিয়েছে এবং দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে সিটগুলোতে গতবার হেরে গেছিলাম সেই সিটগুলোরও আমরা প্রার্থী পদ ঘোষণা করে দিয়েছি এবং বেশ কিছু স্ট্যান্ড মানে সিটিং এমপি সেই সিটিং এমপিরও আমরা ঘোষণা করে দিয়েছি কিন্তু যদি আপনি তালিকা দেখেন একটা প্রশ্ন এখানে করতে চাই মোদী সরকার কিন্তু এখানে যেটুকু আমার প্রথমে বলার যে এক তৃতীয়াংশ ওই নারী যেটা সংরক্ষণ সেটা ঘোষণা করা হয়েছে কিন্তু কুড়িজনে কিন্তু মাত্র তিনজন কিন্তু মহিলা দেখুন এক তৃতীয়াংশ যে যদিও চালু হয়নি সেটা আমি জানি চালু হয়নি এখনো যখন ঊনত্রিশ থেকে চালু হবে ততদিনে আমরা ততদিনে আমরা মহিলা যে আমাদের নেতৃত্ব আমাদের পার্টিতে মহিলা নেতৃত্বে বাংলাতেই বিশেষ করে মহিলা নেতৃত্ব কিন্তু কম আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি আপনি দল দেখেন যেহেতু মহিলা ডোমিনেটেড মানে মহিলা একজন নেত্রী সেই দলের মাথায় আছে সেখানে কিছু মহিলা আছে কিন্তু তারা একান্তই কলকাতা কেন্দ্রিক তার চেয়ে বড় কথা এটা নিয়ে একটা প্রশ্ন আছে যে যাদেরকে আনা হচ্ছে তাদের একটা কি মিনিমাম যোগ্যতা থাকা উচিত নয় মানে এই যে ধরুন মিনি বা নুসরত বলুন তাদের কি মানে এই যে তেত্রিশ শতাংশ আছে বলে দাঁড় করিয়ে দিলাম আলটিমেটলি তারা কি করছে সেটা থাকা দেখতে হবে একদম এবং আমারও সেটা মনে হয় বিজেপি সেই জন্য জোর করে দেখুন জোর করে কাউকে তুলে এনে বসিয়ে দেয়া। এর মধ্যে দিয়ে আপনি তার উন্নতি করতে পারবেন না তাকে সুযোগ দিতে হবে উপযুক্ত পরিবেশ দিতে হবে যেন সে নিজে নিজে গ্রো করে তবে সে নেতা হতে পারবে বা নেত্রী হতে পারবে মহিলাদের ক্ষেত্রে যদি আমি বলি তো আমরা সেই পরিবেশ নির্মাণ করে ফেলেছি আমাদের বহু নেতৃত্ব উঠে আসছে মহিলা নেতৃত্ব উঠে আসছে আপনাকে আমি পাঁচ বছর আগেই প্রায় আপনাকে বলে রাখলাম উনত্রিশ সালে আপনি গিয়ে দেখতে পাবেন যে ভারতীয় জনতা পার্টি পার্টি এক ঝাঁক নেতৃত্ব উনত্রিশ সালে নতুন মহিলা নেতৃত্ব নতুন মুখ তারা ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে উনত্রিশ সালে এখানে বোলপুরে প্রিয়া সহাকে প্রার্থী করা আছে কিন্তু যেটুকু দেখলাম যে মানে বিজেপির মধ্যে একটা ইয়ে রয়েছে যেটি জিততে পারবেন কিনা তৃণমূলকে ওয়াক ওভার দেওয়া হলো কিনা দেখুন এই যে আপনারা যেটা বলছেন যে মহিলাদেরকে দাঁড় করানো আমরা সেই একজন একজন খুব সাধারণ মহিলা কর্মী গৃহবধূ গৃহবধূ একদম তার আলাদা কোনো পরিচয় নেই এবং গৃহবধূ মানে আমরা যাকে ইংরেজিতে হোম মেকার এখন হরা শব্দ এসেছে এখন এই শব্দগুলো আনা হয়েছে যে গৃহবধূও যে একটা খুব ইম্পর্টেন্ট কাজ ইম্পর্টেন্ট জব সেটা মানুষ বুঝতে পারছে এবং সেই রকমের একজন মহিলাকে আমরা সামনের সারিতে আনছি একদম এসি সমাজের মহিলা আমরা সেই চেষ্টা করছি নতুন নেতৃত্ব বিকাশের জন্য এবং যখন নেতৃত্ব বিকাশের চেষ্টা হয় তো স্বাভাবিকভাবে কিছু মানুষের মধ্যে অসন্তোষ হয় এটা অস্বাভাবিক কিছু না যাকড় দল ঘোষণার পর দুটো চমক আমরা দেখতে হয়েছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অবসর নিয়ে নিয়েছেন তিনি বিজেপি গঠন ঘোষণা করেছেন সেটা আগামী দিনে আপনারা বুঝতে পারবেন উনি রেজিনেশন এখনো দেননি আর বিজেপিতে আসবেন না অন্য কোন দলে যাবেন সেটা বলা তিনি এখানে প্রার্থী হচ্ছেন লোকসভা ভোটে না উনি প্রার্থী হলে তো যে দলেরই প্রার্থী হন না কেন উনি তো খুব শক্তিশালী প্রার্থী হবে না উনি জিতবেন উশের আশা আকাঙ্ক্ষা ওনার প্রতি বিশ্বাস আছেন কোন দলের প্রার্থী হবে সেটা এই মুহূর্তে আমি বলবো না বা বলতে পারবো না আগামী দিনে বলতে পারবো কোন দলে পার এটা কথা বলুন এখন তো বললেন যে এখন কোনো সিদ্ধান্ত কিছুই হয়নি যদি অভিৎ গাঙ্গুলি বিজেপিতে আসেন এবং যদি সত্যি প্রার্থী হন কতটা বুস্ট করবে লোকসভা ভোটের আগে দেখুন যদি উনি আসেন তাহলে তো অবশ্যই ভালো হবে কারণ উনি সমাজের এমন একজন ব্যক্তি গোটা বাঙালি সমাজ বাংলার মানুষ মনে করেন যে উনি দুর্নীতির বিরুদ্ধে আপসহীন লড়াই চালিয়ে গেছেন এবং ধরুন এই যে উনি রিজাইন করলেন কোন দলে যাবেন আমরা এই মুহূর্তে জানি না আমি অন্তত পক্ষে এই মুহূর্তে জানি না তো স্বাভাবিকভাবে উনি তো নিজের ক্যারিয়ারের ক্ষতি করলেন আমরাও এসেছি যেমন আমরা তো ক্যারিয়ারের ক্ষতি করেছি যেমন আমি রাজনীতি থেকে ফিরে গেলে পরেও আমার চাকরিটা আছে কিন্তু আমি সেই জায়গায় পৌঁছতে পারবো না অ্যাকাডেমিক্যালি যেখানে আমার পৌঁছানোর কথা ছিল সম্ভব না কারণ আমার পাঁচটা বছর মাঝখানে চলে গেছে আমি প্রফেসর হতে অনেক অনেকের থেকে অনেক পিছিয়ে যাব আমার স্যালারি সেই লেভেলে যাবে না কোনো এই যে আমরা এই ধরনের স্যাক্রিফাইস করে যারা সমাজ থেকে আসতে চাইছেন কারণ স্যাক্রিফাইস তো কাউকে না কাউকে করতে হবে উনি একটা বিরাট বড় স্যাক্রিফাইস করেছেন এবং উনি এসে আমার মনে হয় যদি বিজেপিতে জয়েন করেন হাইপোথেটিক্যাল কোশ্চেন যদি আমি হাইপোথেটিক্যাল কোশ্চেনের উত্তর দিই না সাধারণত তবু বলছি যে কোনো দলে জয়েন করলে উনি সেই দলের অ্যাসেট হবেন আর বিজেপিতে জয়েন করলে অবশ্যই বিজেপির কর্মী সমর্থক যারা আছেন তারা খুব বুস্টাফ হবে এবং তারা আগামী দিনে লড়াইয়ের জন্য আরও বেশি শক্তিশালী হয়ে সামনের দিকে এগিয়ে যাবে আর অন্যদিকে আরেকটা একটা চমক তাপস রায় তাপস বাবু খুব সিনিয়র লিডার উনি রিজাইন দিয়েছেন এখনো পর্যন্ত ফাইনালাইজেশন কিছু হয়নি কথাবার্তা চলছে শুধু এটুকু বলতে পারি কিন্তু শুধু মানে এটা কিন্তু বিজেপির তরফ থেকে একটা খুব বিক্ষোভ তৈরি হচ্ছে ওনারা ধরেই নিয়েছেন যে উনি বিজেপিতে জয়েন করছেন এবং উত্তর কলকাতা লোকসভা সিটটা তাকে দেওয়া হচ্ছে এবং ওখানে যারা এতদিন সংগঠন করেছে গত তিন সাড়ে তিন বছর ধরে তারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে তারা কিন্তু এখন খুব একটা বিক্ষুব্ধ দেখুন আমার কাছে এই ধরনের কোনো ফিডব্যাক নেই ওনাকে টিকিট দেওয়া হবে উনি জয়েন করবেন করবেন না সে তো অবশ্যই পরের সিদ্ধান্ত কিন্তু আমার যেটা মনে হয় যে তৃণমূল কংগ্রেসে যে সামান্য কিছু নেতা আছে যাদের বিরুদ্ধে আঙুল তোলা যায় না একদম তাদের মধ্যে তাপস একজন একদম এবং আমাদের তরফ থেকে ওনার বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো অভিযোগ আমরা এখনো পর্যন্ত করিনি বা করতে পারিনি যতদিন উনি তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি ওনার রাজনৈতিক এক্সপিরিয়েন্স উত্তর কলকাতার দীর্ঘদিনের কাউন্সিলার ছিলেন বিধায়ক ছিলেন প্রায় পাঁচ পাঁচবার উনি বিভিন্ন জায়গা থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন তো এই ধরনের নেতা এলে পরে স্বাভাবিকভাবে পার্টি শক্তিশালী হবে যদি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকতো চুরি করেছেন বা অনেক সম্পত্তি করেছেন তাহলে আমরা বিক্ষোভ হওয়ার জায়গা ছিল আমার মনে হয় নেতা আশা আর আসার সঙ্গে সঙ্গে যদি আপনি তাকে লোকসভার টিকিট দেন তাহলে তো একটা বিক্ষোভ থাকবেই না দেখুন আমরা টিকিট দেবো কিনা সেটা পরের ব্যাপার পার্টি ঠিক করবে আমাদের হাইকমান্ড তো হয় না আমাদের যে বোর্ড হয় আচ্ছা পার্লামেন্টারি বোর্ড তারা ঠিক করে দেখুন এটা ফ্যাক্ট সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল কংগ্রেসের টিকিট পান সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য আমাদের শক্তিশালী নাম এবং নেতা দরকার উত্তর কলকাতা শুধু নয় আমরা কলকাতা রিজিয়ানে অনেকটা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের থেকে দুর্বল এবার এই দুর্বলতা থেকে যদি সবলতায় যেতে হয় অনেকটা সময় লাগবে যদি নর্মাল একুশে আমরা কি করেছিলাম একুশে আমরা এলো পাথারি নিয়েছিলাম দেখুন আর এখন আমরা এলো নিচ্ছি না আমরা ভালো করে দেখছি কাদের ছবি যাকে বলে বা যাদের আ চরিত্র স্বচ্ছ ভাবমূর্তি আছে আমরা তাদের ক্ষেত্রে ইন্টারেস্ট দেখাচ্ছি এখন আলোচনা হচ্ছে যে দুজনের নাম নিয়ে সব থেকে বেশি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলী তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই তাপস রায় তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই এই দুটো নাম নিয়ে আলোচনা হচ্ছে আগামী দিনে দেখা যাবে তারা কোথায় আসছেন কোথায় যাচ্ছেন সেটা আগামী দিনে পরিষ্কার হবে আরো অনেক তৃণমূল নেতা লাইন দেওয়া আছে কই তাদের তো আমরা নিচ্ছি না যাদের বিরুদ্ধে অভিযোগ আছে মানে এবারে কি এরকম হবে যে আসবে না এরকম সম্ভাবনা খুব কম যে যে এলো তাকে টিকিট দিয়ে দেওয়া হবে এই ধরনের আমরা এবার হতে দেব না আসানসোলে পবন সিং এর ক্ষেত্রে কি হলো আসানসোলে পবন সিং তার ব্যক্তিগত কারণে পিছিয়ে গেছেন উনি প্রথমে দাঁড়াবেন ভেবেছিলেন হ্যাঁ তারপরে ওনার পারিবারিক কিছু সমস্যা হতে উনি এই মুহূর্তে বাংলা থেকে দাঁড়াবেন না অন্য কোথা থেকে দাঁড়াতে পার উনি আরো ভালো ওনার তো ফ্যান বেস আসানসোলেও আছে কিন্তু আসানসোলের থেকেও বেশি অন্য জায়গায় আছে ওনার একটি পছন্দ যতদূর আমি জানতে পেরেছি ওনার অন্য কোন সিট আছে যেখানে উনি হয়তো দাঁড়াতে চান পার্টি ঠিক করবে সেখানে তাকে দেবে কি দেবে না সেটা পার্টি ঠিক একদম ব্যক্তিগত যে ছবিটা প্রধানমন্ত্রী আসার দিন কিন্তু অত কিছুর কিন্তু ছবিটা হিট করেছিল বাংলার রাজনৈতিক মহলে আপনি আর বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বসে আছেন একদম প্রায় গায়ে গাঠে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমরা বিভিন্ন জল্পনা যেমন হয় মিডিয়া থেকে আমরা বলেওছি আপনি ওখানে একটা পয়েন্ট নাকি তুলে ধরেছিলেন যে এই যে বাংলার আইএস আইপিএস যারা কেন্দ্রে চাকরি করছে সবকিছু কেন্দ্রের এখানে এসে একেবারে দল দাস হয়ে কাজ করছে এটা তুলেছিলেন আপনি প্রসঙ্গটা দেখুন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কি আলোচনা হয়েছে এটা তো বাইরে বলা যায় না সম্ভব না আমার পক্ষে তবে যে টপিক আপনি বললেন আমি শুধু এটুকুই বলতে চাই যে বাংলা থেকে প্রায় নজন আইপিএস কে ডাকা হয়েছিল বিভিন্ন মামলাতে কয়লা গরু পাচার সহ বিভিন্ন দেখুন আইএস আইপিএস মানে তারা তো মানে স্বর্গ থেকে নেমে আসেনি যেরকম নয় যে তাদেরকে অ্যারেস্ট করা যাবে না যদি নেতা অ্যারেস্ট হতে পারে লালু প্রসাদ যাদব যদি জেলে যেতে পারে আগামী দিনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যাবেন কিনা আমার জানা নেই চটালা গেছে জেলে প্রাক্তন মুখ্যমন্ত্রী অনেক নেতা এরকম জেলে গেছে রাহুল গান্ধী এই মুহূর্তে বেলে আছেন নাহলে জেলে চলে যেতেন তো এত বড় বড় ব্যক্তি যারা এরা তো আই আইপিএস এর থেকে কিন্তু অনেক উঁচু দরের ব্যক্তি তাহলে সে যদি জেলে যেতে পারে তাহলে আইপিএসরা কি এমন করেছে যে এরা জেলে যেতে পারে না যেখানে তাদের নামে নাকি অভিযোগ আছে আমরা তার তদন্ত করিনি কিন্তু বিভিন্ন পত্র পত্রিকা আপনাদের মতো যারা লড়াই করছেন যারা অন্যায়ের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে সবসময় হ্যাঁ আপনারা বলছেন আপনাদের চ্যানেলগুলোতে ইউটিউবে তারা যে তথ্য আমাদেরকে দিয়েছে তাতে আমরা জানতে পাচ্ছি যে এই সমস্ত আইপিএসদের খুব ডাইরেক্ট ইনভলভমেন্ট আছে এরকম নাকি রিপোর্ট টিপোর্টে আছে তো সেরকম হলে তাদের কেন অ্যারেস্ট করা হবে না তারা কোন এমন মহান কাজ করেছে এটা পরীক্ষাই তো পাস করেছে তার থেকে বেশি তো কিছু করেনি শুধু একদম রাজনীতির অন্য একটা কথাই আছে অমিত শাহ জি এলেন দেখলাম থার্টি ফাইভ পঁয়ত্রিশটা টার্গেট দিলেন নরেন্দ্রপুর সেই টার্গেটটা একদম উড়িয়ে ভেঙে দিলেন বললেন বিয়াল্লিশটি আসনই আপনার আমাদের চাই দুহাজার উনিশে আপনারা আঠেরোটা পেয়েছিলেন এবার কি মনে আছে দেখুন আমাদের টার্গেট বলতে অমিত শাজি পঁয়ত্রিশটি আসন বলে গেছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী বললেন বিয়াল্লিশটি আসনে লড়তে হবে তা আমরা ঠিক করে নিয়েছি মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু আমাদেরকে নির্দেশ দিয়েছেন তো বিনা যুদ্ধে নাই ছাড়িব সূচাগ্রম রেদিনী বিয়াল্লিশটি আসনে বিজেপি একদম ফুল ফেস যাকে বলে ফিফ গিয়ারে গিয়ে আমরা ফাইট দেব কিন্তু আমি আপনাকে আশ্বস্ত করছি এই মুহূর্তে তো বলা সম্ভব না বা আমি জ্যোতিষীও নয় যে কত সিট পাবো গতবারের থেকে বিজেপি বেশি সিট পাবেই মানে আঠেরো চেয়ে বেশি পাবে বেশি পাবেই পাবে না পাবেই আমি লিখে আপনি লিখে রাখতে পারুন পারেন এবং ভোটের পর আমাকে আপনি যদি না পাই আমরা তাহলে আমাকে বলবেন যে সুকান্তবাবু আপনি বলেছিলেন যে এত সিট পাওয়ার কথা যে আঠারো থেকে বেশি আপনি পাননি আরো একটা খচখানি রয়ে গেছে প্রথমে তো ঠিক হয়েছিল মোটামুটি যারা জেতা ক্যান্ডিডেট মোটামুটি তাদেরকে রাখা হবে কিন্তু এই লিস্টে একটা নাম উল্লেখযোগ্যভাবে বাদ গেছে যার মানে নেতৃত্বে সিট পাওয়া গেছিল দিলীপ দার নাম বাদ গেছে দিলীপ ঘোষ দিলীপ দিলীপদার ব্যাপারে পার্টি অবশ্যই সব পজিটিভলি চিন্তাভাবনা করছে এবং আমি এটা বরাবরই বলি এবং আমি অন ক্যামেরাও বহুবার বলেছি আমার অ্যাকসেপ্ট করতে কোনো জায়গায় ইয়ে নেই যে দিলীপ দা সেই নেতা যে বাংলায় বিজেপিকে একদম তুলে এনেছিলেন একদম উপরে তুলে এনেছিলেন এবং আমরা দিলীপ দাকে দেখেই লড়াই করতে শিখেছি দিলীপ ঘোষকে দেখে অন্ততপক্ষে আমরা রাজনীতিতে চোখে চোখ রেখে যাকে লড়াই করা বলে সেই লড়াই করা বাংলা বিজেপি শিখেছে তো দিলীপদার ব্যাপারে পার্টি চিন্তা ভাবনা করছে অনেক ধরনের ফিডব্যাক থাকে পার্টি সমস্ত কিছু দেখে ঠিক করা এরকমও হতে পারে দেখুন যখন বড় নেতা হয়ে যায় তার দায়িত্ব পরে হারাজিতকেও যে হারা সিটকেও জেতানোর জন্য তার অনেক সময় দায়িত্বের কথা ভাবা হয় তো আপনারা সময় যে দেয়া হলো না মানে নেগেটিভ ভাবার কিছু কারণ নেই দেখুন অনেক সময় যেমন উদাহরণস্বরূপ বলছি যে কৈলাশ বিজয়বর্গীয় তাকে এবার তিনি আমাদের এখানে অবজারভার ছিলেন বলে তার উদাহরণটা আমি তুলে আনলাম তাকে ইন্দোরে সেই সিটটা দেয়া হয়েছিল যে সিটটা বিজেপি হারবে বলা হচ্ছিলো একদম কনফার্ম হারবে তো তিনি নিজের ক্যারি সীমাতে জিতিয়ে নিয়ে চলে গেলেন হারা সিট তো অনেক সময় বড় নেতা সম্পর্কে দা তো আমাদের খুব বড় নেতা ভাবনা ভাবনাচিন্তা করা হয় কিন্তু আমি পসিবিলিটিজের কথা বলছি আবার দা নিজের সিটেও লড়তে পারে সেটাও হতে পারে কোনো অসুবিধা নেই দা ওখান থেকে খুব শক্তিশালী ক্যান্ডিডেট হবেন আমাদের সেটা নিয়ে কোনো ডাউট নেই কোনো কিন্তু অনেক সময় বড় নেতাদেরকে হয়তো এরকম হতে পারে শুভেন্দু অধিকারীকেও কোনো একটা কঠিন সিটে বলা হলো পার্টি থেকে যে আপনি লড়ুন যেতে হারা পরের বিষয় কিন্তু লড়ুন আপনি লোড়ে সেখানে ফাইট দিন এরকমও হতে পারে না পার্টি সিদ্ধান্ত নেয় যে কোনো একটা সিটে আমি উদাহরণ দিচ্ছি আরও একটি উদাহরণ দিচ্ছি আপনার হয়তো মাথায় নেই এই গত বিধানসভা নির্বাচনে উত্তরপ্রদেশে যেখানে আমরা বিরাট মার্জিন নিয়ে বিরাট সিট নিয়ে আমরা সরকার গঠন করলাম তো সেখানে অখিলেশ যাদব তার বিরুদ্ধে আমাদের কেন্দ্রের মন্ত্রী এসপি বাঘেলকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল এসপি বাঘেল জিততে পারেননি কিন্তু উনি কী করেছিলেন এমন কম্পিটিশন দিয়েছিলেন যে অখিলেশ যাদব গোটা উত্তরপ্রদেশে এইভাবে কনসেন্ট্রেটই করতে পারেনি তার নিজের সিট জেতানো জেতা আগে ওনার কাছে চ্যালেঞ্জ হয়ে গেছে তো এসপি বাঘেল পার্টির হয়ে লড়লেন লড়ে হারলেন কিন্তু তাতে তার ফেম কোনো জায়গায় ক্ষতি হয়নি বরঞ্চ এসপি বাঘেলকে দিয়ে আমরা বাকি উত্তরপ্রদেশ জিতে নিলাম আপনাকে আপনার কথা শুনে মনে হচ্ছে বাকি বাইশটা আসনে মনে হচ্ছে আরো অনেক চমক রয়েছে আমাদের জন্য না চমক বিজেপি মানেই চমক বিজেপি আমরা বরাবরই বলি পার্টি উইথ ডিফারেন্ট ডিফারেন্স আমরা এমন একটি রাজনৈতিক দল এই রাজনৈতিক দলকে বোঝা খুব কঠিন এবং যারা বাইরে থেকে দেখে এমনকি আমরা ভেতর থেকে দেখেও পুরোটা বুঝতে পারি না শুধু আরেকটু কি চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি মানে আগে কয়েকটা বছর আগে মানে বিজেপি মানে আপনি হয়তো স্বীকার করবেন না কিন্তু বাংলা রাজনৈতিক মহল জানে অনেকগুলো শিবির বিভিন্ন শিবির যে জন্য তৃণমূলের বিরুদ্ধে হয়তো এক লড়াইটা হয়নি এই লাস্ট এক বছর বা লাস্ট এই ছ মাস কি কিছুটা চেঞ্জ হয়েছে আপনার সঙ্গে বিরোধী দল নেতা একসঙ্গে লড়াই করছেন বাকি সব নেতারা এক মঞ্চে আসছে এটা কি কোনো একটা চেঞ্জ হচ্ছে আপনারা বলে না দেখুন পার্টির মধ্যে মতবিরোধ থাকবে এটা খুব স্বাভাবিক অস্বাভাবিক কিছু না স্বাধীনতা অর্জন যখন মানে পবিত্র কর্তব্যের মধ্যে ছিল সেই সময় তো নেতাজি আর গান্ধীজির মতো নেতাদের মধ্যে মতবিরোধ হয়েছে নেতাজিকে বেরিয়ে আসতে হয়েছে তো রাজনীতিতে ডিফারেন্স অফ ওপিনিয়ন ইজ কোয়াইট ন্যাচারাল এটা হবেই অস্বাভাবিক কিছু না কিন্তু দেখুন আমরা বিজেপির একটা প্লাস পয়েন্ট আছে যেহেতু আমরা আইডিওলজি নির্ভর দল আদর্শগত দল আমার বা আমাদের আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ যারা কর্মী আছে আমি নিজেকে কর্মী মনে করি সেই কর্মীদের বাধ্যবাধকতা বা দায়বদ্ধতা বাধ্যবাধকতা বলা উচিত হবে না দায়বদ্ধতা আমাদের কিন্তু আইডিওলজির প্রতি এবং আমরা নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী করি কারণ তিনি সেই আইডিওলজির প্রতিভূ সেই আইডিওলজির মানে ম্যান অব আইডিওলজি সেই আইডিওলজিটাকে ভিজুয়ালাইজ করতে হয়তো সেই ভিজুয়ালাইজ করার জায়গা উনি তার মধ্যে আমরা সেই আইডিয়োলজিটাকে দেখতে পাই আমি সোমেন্দু অধিকারী কথা তুললেন কিন্তু একটা ছোট বি বিতর্ক হচ্ছে কাথি আসনটা নিয়ে সোমেন্দু অধিকারকে প্রার্থী করার আছে অনেকে বলছে পারিবারিকই যদিও বিজেপি তরফ থেকে যে ওনার যোগ্যতা আছে সেই জন্য উনি টিকিট পেয়েছেন দল ভালো বুঝেছে আমরা কিbmod কাথি আসন না তোমাদের ঘোষণা হয়নি তোমাদেরকে দিবেন্দু অধিকারীকে দেয়া হবে নাকি বিচারপতি অবিন গাঙ্গুলীকে দেয়া হবে এই নিয়ে একটা জল্পনা চলছে দেখুন প্রথম কথা হচ্ছে সোমেন্দু বাবু তো এর আগে কোনো লড়েননি ওনাকে পার্টি নতুনভাবে ভাবে দিচ্ছেন এবং উনি আমাদের জেলার জেনারেল সেক্রেটারি এবং এই বিগত যতদিন থেকে উনি জেনারেল সেক্রেটারি আমার মনে হয় প্রায় আড়াই তিন বছর হয়ে গেল তো উনি তো পার্টির হয়ে কাজ করছেন পরিবারবাদ কাকে বলে পরিবারবাদের উদাহরণ হচ্ছে অভিষেক ব্যানার্জি সৌমেন্দুবাবু পার্টিতে জেনারেল সেক্রেটারির দায়িত্ব নিয়েছেন নিয়ে সংগঠনের কাজ করছেন বিগত দিনে স্বাভাবিকভাবে তাকে টিকিট দেওয়া হয়েছে আর তো কাউকে টিকিট দেওয়া হয়নি এবং লোকসভাতে তো শিশিরবাবু ওখানে প্রার্থী ছিলেন মানে এমপি ছিলেন এর আগে সেখানে সৌমেন্দ্রবাবুকে আমরা জেতার জন্য দায়িত্ব দিয়েছি সৌমেন্দ্র অধিকারীকে এবং আমার বিশ্বাস তিনি বিপুল মার্জিনে জিততে চলেছেন একটা কথা ওখানে আসছে ওখানে যদি সৌমেন্দ্র অধিকারী জেতার জন্য সৌমেন্দ্র অধিকারী নিশ্চয়ই ওখানে পুরো সাপোর্ট দেবেন তিনি কি গোটা রাজ্যটা ততটা প্রচার করতে পারবেন না না সৌমেন্দ্রকেই বেশি প্রচার করতে হবে তো কারণ আমার নিজের লড়াই আছে আমাকে নিজের সিট বের করতে হবে এবং আমার নিজের সিটে আপনারা নিশ্চয়ই জানেন প্রায় উনত্রিশ তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট খুব কঠিন সিটের মধ্যে পড়ে এমনি শুনে মনে হয় খুব ভালো সিট কিন্তু যখন আপনি অ্যানালাইসিস করতে বসবেন যে উনত্রিশ তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট এবং এখনো পশ্চিমবঙ্গে মুসলিমরা আমাদের ভোট দিচ্ছেন না আগামী দিনে দেবেন তারা বুঝতে একটা প্রশ্ন আছে প্রধানমন্ত্রী মোদী বলে গেছেন যে আহ তৃণমূলের এই ঘমনটা আছে যে মুসলিম ভোট মানে তৃণমূলকে দেবে এবার কিন্তু মুসলিম মা বোনেরাও বিজেপি কে ভোট দেবে প্রধানমন্ত্রী বলে গেলেন বাংলায় এসে এটা কি মনে করছে না দেখুন আমাদেরও আশা তাই দেখুন আমি তিন তালাক আমরা তিন তালাকের মতো আইনকে মানে তিন তালাক বন্ধ করার আইন এনেছি যেখানে উত্তর প্রদেশে পঁচাত্তরটা আশিটা সংখ্যালঘু সিট বিজেপি মোদি আমাদের যোগী সরকার পেয়েছেন একদম একদম পেয়েছে কারণ মহিলারা সাপোর্ট করছে তো আপনি কোন মুসলিম মহিলাকে আলাদা করে জিজ্ঞেস করবেন তার কেন তিন তালাক একটি জঘন্য প্রথা ছিল এবং তিন তালাকের জন্য সই সংগ্রহ করে এই পশ্চিমবঙ্গ থেকে পাঠানো হয়েছিল সেখানে হাজার হাজার মুসলিম মহিলা সাইন করেছিল হ্যাঁ আমরা তিন তালাক বন্ধ করতে চাই তো তিন তালাকের মতো প্রথা কুপ্রথা সব সময় থাকে আমাদের এক সময় বিধবাদের বিয়ে হতো না বিয়ে দেওয়া হতো না একাদশী করতে হতো নানা রকমের তাদের উপর কুপ্রথা ছিল সেই প্রথাগুলোকে হিন্দু সমাজ অনেক আগে ঝেড়ে ফেলেছে আমার মনে হয় মুসলিম সমাজের এই যে তিন তালাকের মতো কুপ্রথা এই কুপ্রথাকে আমরা বন্ধ করে দিয়েছি তো বন্ধ করাতে আমার মনে হয় মুসলিম মহিলারা অবশ্যই ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করবে কিন্তু এখানে মহিলাদের একটা ইয়ে আছে যদি একেবারে মানে আপনি ভোটার ইয়েটা দেখেন ভোটার তালিকা দেখেন বা একবারে গোদা বাংলায় যদি বলি বারো কোটি লোক ছ কোটি ভোটার তার মধ্যে তিন কোটি আবার মহিলা এবং সেই মহিলারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পেয়ে যে ভোটটা দিচ্ছে সেটা কিন্তু এখন প্রমাণ হয়ে গেছে এইটা কাটার কোনো উপায় কি বিজেপির কাছে আছে দেখুন লক্ষ্মীর ভান্ডারটা আপনার ওই মাসে মাসে যাচ্ছে দেখতে বড় লাগে কিন্তু নরেন্দ্র মোদী মহিলাদেরকে এই যে মাসে এই আপনাকে পিডিএস প্রতি সপ্তাহে রেশনের মাধ্যমে নরেন্দ্র মোদী যে আপনাকে চাল দিচ্ছে তার দামটা আপনি যদি যোগ করুন পাঁচ কেজি করে যে যোগ করুন আপনি যখন গর্ভবতী হচ্ছেন আপনার পরিবারের মাতৃবন্দনা যোজনার মধ্যে আসছে মহিলাদেরকে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে লোন দেওয়ার ব্যবস্থা করেছে নরেন্দ্র মোদী আর সব থেকে বড় কথা এই যে আয়ুষ্মান ভারত যদি এখানে চালু হয় সেই আয়ুষ্মান ভারতে যে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা সেই চিকিৎসা ভারতবর্ষের যে কোনো হসপিটাল বড় বড় হসপিটাল যেখানে এমপিরা সুযোগ পায় আমি এম প্যানেল যেখানে চিকিৎসা পাওয়ার সেই জায়গায় আপনি পাঁচ লক্ষ টাকার ফ্রিতে চিকিৎসা পাবেন এই সবগুলোকে যদি আমরা যোগ করি দক্ষিণ ভান্ডারের থেকে অনেক বেশি বড় এবং লক্ষ্মী ভান্ডারটা বড় কিছু নয় আমি আপনাকে বলছি আসাম একটা ছোট্ট রাজ্য তার জিডিপি আমাদের থেকে অনেক কম সেই অসম বারোশো পঞ্চাশ টাকা করে অরুণ উদয় প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে দেয় এক কোটি মহিলার কাছাকাছিকে দেয় মধ্যপ্রদেশে আমরা দিচ্ছি লাডলি ব্যানা তার অ্যামাউন্ট আরও বেশি এক কোটি মহিলাকে দেয় মধ্যপ্রদেশের থেকে তো পশ্চিমবঙ্গের জনসংখ্যা বেশি যত আমার মনে পড়ছে এই মুহূর্তে তো পশ্চিমবঙ্গে তো এক কোটির বেশি মহিলার পাওয়া কথা কেন পাচ্ছে না সবাই তো পাচ্ছে না তৃণমূল যারা করে তৃণমূলের নেতাদেরকে ধরে যারা নাম লেখাতে পারছে এবং তারপর এখন দেখতে পাচ্ছি নাম লেখানো তৃণমূল নেতাদেরকে শুধু ধরলে হবে না রাত্রিবেলা তাদের পার্টি অফিস আবার পিঠেও বানাতে যেতে হবে অনেক জায়গায় এরকমও নিয়ম আছে তবে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের নাম ঢুকবে কিন্তু মহিলারা বুঝতে পারছেন একটা কথা বলুন সাংসদ হিসাবে যে এই যে এটা তো কেন্দ্রের প্রজেক্ট কেন্দ্রের প্রজেক্ট কোন মুখ্যমন্ত্রী নিজেরাজে বন্ধ করতে পারে এটা কোন আইনগত সমস্যা নেই দেখুন বা এই যে মুখ্যমন্ত্রী মমতা বারবার বলেন আমি সিএ করতে দেব আমি এনার্জি করতে দেব না এটা সংসদে বিল সংসদের হয়ে গেছে দুটো আলাদা বিষয় দুটো আমি দুইয়ে বলছি যেহেতু ফেডারেল স্ট্রাকচার আমাদের স্বাস্থ্য যৌথ তালিকায় পড়ে এবং যৌথ তালিকার ক্ষেত্রে রাজ্য সরকারের কনকারেন্স দরকার নচেত কেন্দ্র সরকার সেটা করতে পারবে আয়ুষ্মান ভারত আয়ুষ্মান ভারতের ক্ষেত্রে আমি বলছি আমরা করতে পারছি না সেই পশ্চিমবঙ্গের লোকেরা বঞ্চিত হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছে আমরাও পাঁচ লাখ টাকা দিচ্ছি স্বাস্থ্য সাথীতে স্বাস্থ্য সাথীর বাস্তবিকতা কি আপনিও জানেন আমিও জানি সাধারণ মানুষ জানে হসপিটাল গুলো বাধ্য হচ্ছে যে ওই কার্ডের বাইরে গিয়ে নেগোসিয়েশন করে এক্সট্রা করে টাকা নিতে কারণ যে মিনিমাম রেট ধরা আছে তাতে কেউ আপনাকে চিকিৎসা দিতে পারবে না ইচ্ছে করে করাপশন করানো হচ্ছে এবার আসি আমি সি এর কথাতে CAR আর NRC দুটোককে মমতা বন্দ্যোপাধ্যায় খুব চালাকি করে জুড়ে দেন। প্রথমে কথা হচ্ছে CAR আর NRC সম্পূর্ণ আলাদা। সরকার সিদ্ধান্ত নিয়েছে CA হবে এবং সিএ আইন পাস হয়ে গেছে। ভারতবর্ষের দুই হাউসে অর্থাৎ আপার হাউস এবং লোয়ার হাউস রাজ্যসভা এবং লোকসভা যথাযথ ক্রমে। যদি কোনো আইন পাস হয় সেই আইন আমি মানমনা এটা বলা যায় না। আপনাকে মানতে হবে। নালে ভারতবর্ষ সংবিধানকে অস্বীকার করা হবে। অর্থাৎ আপনি ভারতের আইন অমান্য বলছেন একদম। একদম। এবং ভারতবর্ষের সংবিধানকে আপনি অপমান করছেন। এরা সামনে এই আইনোমননগুলো নিয়ে আপনারা কোনো কিছু বলেন না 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 আমরা তো সমগ্রগত বলে আসি কিন্তু আমরা দেখুন আমরা তো কংগ্রেস নই যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারকে ফেলে দেব সিএ হবে আরামসে আমি মতামতলাই কিছু করতে পারবেন না এই নি আরো একটা প্রশ্ন আছে এই প্রসঙ্গে মনে পড়ল এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি নিজে স্বীকার করেছেন যে আমি লিপসান বাউন্সের সিইও ছিলাম আমি যতটুকু পড়ে এসেছি আমি জানি যে কোনো সাংসদ যতদিন সাংসদ থাকবেন ততদিন কোনো লাভজনক পদে থাকতে পারবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ আবার লিপসেন বাউন্সের সিইও এই ব্যাপারটা আমরা আজ পর্যন্ত মাথায় দেখুন এটা তো হাউস অফ প্রফিট এর মধ্যে পড়ে তো স্বাভাবিকভাবে তদন্ত চলছে যেহেতু এই মুহূর্তে কোর্ট নির্দেশিত তদন্তই বলা ভালো কারণ কোর্ট মনিটর করছে বিষয়টাকে তার বিরুদ্ধে তদন্ত চলছে আগামী দিনে সেই তদন্তের ফল আসবে সামনে এরা তো খুব চালাক এরা নিচুতলার যে তৃণমূল নেতারা তারা ভোতা মাথার তারা পেয়েছে দুধ বা লস্যি ঢকা ঢক খেয়ে নিয়েছে মুখে দাগ লেগে আছে এরা যেহেতু উঁচুতলার নেতা এরা পাইপ দিয়ে খেয়েছে সেটা খেয়েছে বোঝা যাচ্ছে পেটটা ভরেছে দেখা যাচ্ছে খালি দেখা যাচ্ছে মুখে দাগ দেখা যাচ্ছে না একটা শেষ করবো আমি ব্যস্ত ফোন বাজছে যেটা শুধু এই বাংলার মানুষও জানতে চায় বিজেপির কর্মী সমর্থকরা জানতে চায় যে এত কিছু হচ্ছে বারবার বিচারপতিা বলেছেন অভিজিৎ গাঙ্গুলি বারবার বলেছেন মাথাকে কবে ধরা হবে বিজেপির কর্মী সমর্থকদেরও বাংলার সাধারণ মানুষেরা কিন্তু একটা অভিযোগ রয়েছে যে কেন সেন্ট্রাল কিছু করছে না আমি সোশ্যাল খুললেই দেখবেন এই প্রশ্নটা বিজেপির কর্মী সমর্থকরা করছে সেন্ট্রাল কেন কিছু করছে না দেখুন আমার উল্টোটা মনে হয় আমার মনে হয় যে আমরা কেন সেন্ট্রালের কাছ থেকে এক্সপেক্ট করব যে সেন্ট্রাল সব করে দেবে আর ডারাং ডাডাং করে বিজেপি মুখ্যমন্ত্রী হয়ে যাবে এটা তো কাপুরুষতা আমাদের শাস্ত্রে বলছে বীর ভোগা বসুন্ধরা যে বীর লড়াই করতে পারবে তার জন্য বসুন্ধরা আছে তা আমি যদি সবসময় আশা করি যে আমার বাবা হাজার কোটি টাকা রেখে যাবে আর আমি পায়ের উপর পা তুলে আয়েস করে খাব এটা আপনার দুর্বলতার পরিচয় আমার কেন প্রয়োজন হবে যে কেন্দ্র সরকার ময়দান করে দেবে পাচা পাটা পিচ করে দেবে আর আমি তাতে প্যাড ব্যাট নিয়ে নেমে তিনশো করব। পিচ কঠিন হোক সুইং করুক বল তার মধ্যে খেলে যদি আমি হাফ সেঞ্চুরিও করতে পারি বা সেঞ্চুরি করতে পারি সেটা আমার পুরুষার্থ আমি উল্টোটাতে বিশ্বাস করি কেন্দ্র যা কেন্দ্র বিষয় নেই তো এখানে কেন্দ্র কেন এক্সট্রাভাবে তাকে এখানে ইনফ্লুয়েস করবে কোর্ট দেখছে কোর্টও আদেশ আদেশ দেবে যা করার কোর্ট যদি কাউকে দোষী সাব্যস্ত করে কোর্টের সামনে যে সমস্ত তথ্য প্রমাণ আছে তুলে ধরলে পরে আপনি কোর্ট আদেশ দেবে সেই অনুসারে শাস্তি হবে আমরা লড়ে এখানে ক্ষমতা দখল করব মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে আমরা পরাজিত করব পরাজিত করে রাজনৈতিক বনবাসে পাঠাবো এটা অনেক বেশি গৌরবের হবে বাংলা বিজেপির জন্য এবং যতক্ষণ না পর্যন্ত আমরা এই পুরুষার্থের কাজ করতে পারবো ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু আমাদেরকে শাসন ক্ষমতা দেবে না ওই বাইরে থেকে এসে কেউ ধরিয়ে দেবে দেবে ললিপপ আমি ললিপপ চুষে চুষে খাবো এতে আমি বিশ্বাস করি না লড়াই করে দখল করতে হবে অন্য রাজ্যে বিজেপিকে কি কীভাবে ক্ষমতায় আসছে কোথায় কেন্দ্র তো সবাইকে ধরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে তা তো নয় উত্তরপ্রদেশে যে সবাইকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে ততো নয় ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে তা তত নয় বা তার ভাইপোকে ঢুকিয়ে দিয়েছে বা তার ছেলেকে জেলে ঢুকিয়ে দিয়েছে তা তো নয় বিজেপি লড়ে সেখানে ক্ষমতায় এসেছে এখানেও বাংলাতে আমরা লড়ে ক্ষমতায় আসবো জনগণ নির্বাচনের দ্বারা পরাজিত করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোকে জেলে পাঠাবে সেই জেলটা গণতন্ত্রের জেল হবে আমি সেটা চাই তারপরে কোর্ট যা রায় দেবে সেখানে আসল জেলে তিহারে যাবে না কোথায় যাবে আলাদা বিষয় সেটা ছেড়ে দিন যে চুরি করেছে বিচার ব্যবস্থা তার করবে কিন্তু গণতন্ত্রে জনগণ যতক্ষণ না পর্যন্ত জেলে পাঠাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই লড়াইয়ের মজা নেই লড়াইয়ের মজা তখনই আসবে যখন গণতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের দ্বারা তাকে আমরা জেলে পাঠাতে পারবো একটা ছোট্ট প্রশ্ন দিয়ে শেষ করবো ভুলে গেছিলাম সেকেন্ড লিস্ট কবে নাগাদ বেরোবে আগামী আগামী সাত দিনের মধ্যে আশা করি বেরিয়ে যাবে মাননীয় প্রধানমন্ত্রীর সময় হলে পরেই আমাদের পার্লামেন্টারি বোর্ড বসবে বসে সেখানে সিদ্ধান্ত নিয়ে বের করে দেবে থ্যাংক ইউ ধন্যবাদ আপনাকে সময় জন্য অনেক ধন্যবাদ আমরা কথা বললাম রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে সবে কুড়ি জনের নামের তালিকা বেরিয়েছে এখনো এই ভোটের যুদ্ধ অনেক বাকি আশা করি এরকম খবর আপনারা আমাদের কাছ থেকে আরো পাবেন কারণ লোকসভা ভোটের কোনো খবরই আমরা চেপে রাখতে দেব না